মাগুরা সদর উপজেলার গ্রাম পুলিশদের নিয়ে গ্রাম আদালতের কার্যক্রম করছে orientation. Mohammad Sajjad Hossain, Magura news T V. স্থানীয় সরকার কর্তৃক বাস্তবায়িত বাংলাদেশি গ্রাম আদালত সক্রিয়করণ দ্বিতীয় পর্যায় প্রকল্পটি সারা দেশের ন্যায় মাগুরা জেলাতেও বাস্তবায়িত হচ্ছে। আর তারই ধারাবাহিকতায় অদ্য ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল নয়টা তিরিশ মিনিট সময় মাগুরা সদর উপজেলার উপজেলা পরিষদ হলরুমে তেরোটি ইউনিয়নের গ্রাম পুলিশের নিয়ে গ্রাম আদালত কার্যক্রম বিষয় ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হয়। ওরিয়েন্টেশনে গ্রাম আদালত যা কার্যক্রমে গ্রাম পুলিশদের দায়িত্ব, কর্তব্য ও করণীয় বিষয়ে আলোচনা করেন উপজেলা সমন্বয়কারী মোহাম্মদ তহিদুল ইসলাম ও শিউলি আক্তার। এ সময় উপস্থিত ছিলেন গ্রাম আদালত প্রকল্পের programme and finance assistant Krishnapada Sarkar. এ সময় বক্তারা বলেন, গ্রাম আদালত কার্যক্রমে আরও গতিশীলতা আনতে গ্রাম পুলিশদের নিজেদের দায়িত্ব পালন ও তাদের সহযোগিতা কামনা করেন।
এক হাজার টাকা। তদন্তের জন্য আসলে ঘুষ দেওয়া ধরা দেওয়া লাগে কত? ওটা বাদ দিলাম, নাহলে কোনো কাজ হবে না। একটা কোর্টে গেলে উকিলকে দেওয়া লাগে কত? প্রতি হাজিরা পাঁচশো টাকা করে দেওয়া লাগে। কোর্টে কেস করতে গেলে এক।